পুরুলিয়া জেলা পাহাড় ও অরণ্যে ঘেরা, বন্যপ্রাণীর সঙ্গে এখানকার মানুষের রয়েছে সহাবস্থান। সম্প্রতি বিভিন্ন ঘটনায় দেখা গেছে এই জেলার মানুষের মধ্যে সাপ নিয়ে সচেতনতা। বর্ষার শুরু থেকেই জেলার বিশেষ করে মানবাজার এলাকার প্রকাশ্যে চলে আসছে বিভিন্ন ধরনের সাপ। রক পাইথনের সংখ্যা এর মধ্যে সবচেয়ে বেশি। তবে একটিও সাপও মারেননি কেউ, বরং তাদের নিরাপত্তা সুনিশ্চিত করে বন দপ্তরে খবর দেওয়া হয়েছে। বনকর্মীরা সাপ উদ্ধার করা ছাড়াও ওই এলাকায় সাপের কোনো বাচ্চা বা ডিম রয়েছে কিনা তাও খতিয়ে দেখছেন। এতে যেমন একদিকে বাস্তুতন্ত্রের সামঞ্জস্য রক্ষা হচ্ছে, অন্যদিকে বন্যপ্রাণ রক্ষায় সাধারণ সমাজেও ভালো প্রভাব ফেলছে বলে মত বন দপ্তরের আধিকারিকের।
পুরোনো দিনে তো আমরা জন্তু জানতো আগে আমাদের যে দেবদেবীটা আছে, যেমন এই সরস্বতী তার বাহন হচ্ছে হাঁস, মনসা তার বাহন হচ্ছে সাপ। অর্থাৎ দেবদেবীর পুজোর সাথে আমরা কিন্তু জন্তু জানোয়ারকেও আমরা পুজোর গুরুত্ব স্থানটা দিয়েছি। তার মানে আমরা তাদের সাথে একইভাবে সহাবস্থান করতেই আমরা রাজি। এটাই কিন্তু ছিল প্রাচীনকালের ঐতিহ্য। মাঝখানে হয়তো আমাদের কিছু ঘাটতি ঘটেছিল, পরবর্তীকালে আমরা এগুলো ধীরে ধীরে বিভিন্ন ক্যাম্পেনিং, বিভিন্ন প্রোগ্রাম, সচেতনতামূলক প্রোগ্রামের মধ্য দিয়ে বা স্কুলের থেকে সমস্ত দপ্তর একত্রিত হয়ে এর আমরা সচেতনতা বৃদ্ধি করছি। যে কারণে এখন রক পাইথনগুলোকে তারা বন দপ্তর হাতে তুলে দিচ্ছে। সাথে সাথে আমরা কিন্তু এটাও দেখছি যে রক পাইথন একটা যখন রেস্কিউ করছে তার পরিবার আছে কিনা। যেমন আমাকে হয়তো কোথাও থেকে তুলে আরেক জায়গায় দিয়ে দিল, কিন্তু আমার পরিবার যদি থেকে, অর্থাৎ ওই রক পাইথনটার কোনো ডিম ওখানে রয়ে গেছে কিনা, সেগুলোও কিন্তু আমরা সন্ধান নিতে বলছি। তার তাকে রেস্কিউ করার সাথে সাথে তার পরিবারটাকেও একটু নজর দেওয়ার জন্য আমরা বলছি। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য তো এগুলো সবই দিকে আমাদের যত বায়োডাইভার্সিটি বাড়বে, এর গুরুত্ব বাড়বে।